যে নারী প্রতিদিন ৬টি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণে রিজিক দিবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে এত ধন সম্পদ দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। যদি কোনো নারীরা, আমার মা বোনেরা প্রতিদিন যদি এই ৬টি আমল যদি করতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনাদের উপর এবং আপনাদের পরিবারের সকল সদস্যের উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন। পরিবারের সবার উপরে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন, রহমত নাজিল করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, মহিলা মা বোনদেরকে বলছি, আমার মা বোনেরা হচ্ছে এত দামি, এত শ্রেষ্ঠ। হাদিসটি শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতু সালিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। আমরা যা কিছু দেখি সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। আর সমস্ত নিয়ামতের মধ্য থেকে সবচেয়ে মূল্যবান, মর্যাদাবান, উত্তম, দামি হচ্ছে নেককার নারী, নেককার মহিলা। সুবহানাল্লাহ, নেককার স্ত্রী, নেককার নারী হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। আল্লাহ রাসূল বলছেন, ও পুরুষরা, যে পুরুষ নেককার স্ত্রী পেয়ে যায়, যেই সংসারে নেককার স্ত্রী আসে, ওই ঘরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে, রিজিকে কখনো অভাব হয় না। আল্লাহ তাআলা খাসভাবে ওই পরিবারের উপরে রহমত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। যেই নারীরা, আমার মা বোনেরা প্রতিদিন ৬টি আমল করবে, প্রতিদিনের রুটিন এই ৬টি আমল করে নেবেন। ১ নাম্বার হলো ৫ ওয়াক্ত ফরজ নামাজ পড়বেন, বিশেষ করে ফজরের নামাজ অবশ্যই পড়বেন। ৫ ওয়াক্ত নামাজ তো পড়বেন, ৫ ওয়াক্তের মধ্যে দিন শুরু হয় ফজরের নামাজ দিয়ে, অবশ্যই ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ যদি আপনি পড়েন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রসুল বলছেন, ফজরের ২ রাকাত সুন্নাতের এত দাম, এত মর্যাদা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের ২ রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ, ফজরের ২ রাকাত সুন্নতের দাম কত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ ৪ রাকাত পড়বে, অর্থাৎ ২ রাকাত সুন্নাত ২ রাকাত ফরজ পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই নারী পুরুষ আল্লাহর জিম্মায় চলে যাবে। আল্লাহ তাআলা তাদের দায়িত্ব নেন, তাদের বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না। আল্লাহ তাআলা সকল বিপদ, মুসিবত, টেনশন, দুঃখ, বেদনা থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহম নাজিল করবেন, যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। ফজরের নামাজটা পরে ঘুমাবেন না, ফজরের নামাজ পরে ঘুমাবেন না, ফজরের পরে কাজকর্ম করবেন, ইবাদত বন্দিগি করবেন। কারণ ফজরের পরে আল্লাহ তাআলা রিজিকের দায়িত্বের ফেরেশতা পাঠিয়ে দেন। ওই ফেরেশতা এসে যারা ফজরের নামাজ পড়ে এবং জমিনে ঘোরাঘুরি করে তাদেরকে রিজিক বন্টন করে দেন। বন্টন করা শেষে যেই রিজিক অবশিষ্ট থাকে সেই রিজিক বন জঙ্গলে পাহাড়ে রেখে দেন, প্রাণীদের উপর ভাগ করে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য যারা ফজরের নামাজ পড়বেন, যেই নারীরা, আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, তাদের রিজিকের কখনো অভাব হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফজরের নামাজের পর থেকে আপনারা সূর্যোদয় পর্যন্ত তাসবিহ তাহলিল পাঠ করবেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন। এমন করে করে সূর্যোদয় পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। দুই নাম্বার যে আমলটির কথা বলবো, সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে আপনারা 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। সেই নামাজের নাম হচ্ছে ইশরাকের নামাজ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি সকালবেলা সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ, ইশরাকের নামাজ পড়বে, একটি হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ যদি কারুর জন্য, আপনার জন্য, আমার জন্য যদি যথেষ্ট হয়ে যায়, রিজিক, টাকা পয়সা, ধন দৌলত, সুখ শান্তি অভাব হবে না। আল্লাহ তাআলা দিবেন। আপনার কি চাওয়া আছে, প্রয়োজন আছে, সব আল্লাহ তাআলা দিবেন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল বলছেন, যে ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি মহা পুরস্কার দিবেন। এখন তো উমরাতে গেলে প্রায় আপনার 1.5 লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত খরচ হয়, কিন্তু আপনি যদি ইশরাকের নামাজ 2 রাকাত করে 4 রাকাত পড়তে পারেন, একটি কবুল উমরার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটি এই হাদিসের তারপরে বলা হলো, কেউ যদি ইশরাকের নামাজ পড়ে 2 নাম্বার পুরস্কার হলো হজ্জে মাবরুর, কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। বড় হজ, যেটা কোরবানির সময় যে হজটি করে।
ওই হজে এখন বাংলাদেশ থেকে ওই হজ করতে গেলে আপনার 6 থেকে 7 লাখ টাকার মতো দরকার হয়, কিন্তু আপনি টাকা আপনার খরচ হচ্ছে না। প্রতিদিন সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে যদি আপনি 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নামাজ পড়তে পারেন, একটি কবুল ওমরার নেকি পেয়ে যাবেন, একটি বড় হজ হজ্জে মাবরুরের নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য অবশ্যই ইশরাকের নামাজ পড়বেন। 3 নাম্বার হচ্ছে আপনারা ফজরের নামাজের পরে কোরআনুল করিম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই হচ্ছে সূরা ইয়াসিন। সম্পূর্ণ সূরা ইয়াসিনটি ফজরের নামাজের পরে পড়বেন। সূরা ইয়াসিন হচ্ছে কোরআনের কলব, অন্তর, হৃদয়। আপনি যদি সূরা ইয়াসিন পড়েন, আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনার উপর রহম নাজিল করবেন। যদি আপনি প্রতিদিন ফজরের পরে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, অভাব দূর হয়ে যাবে, শত্রু বন্ধু হয়ে যাবে, বিপদ থেকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দিয়ে দিবেন, ঋণ থেকে মুক্ত করে দিবেন, প্রয়োজন হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। 4 নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি 5 ওয়াক্ত নামাজের পরে পাঠ করবেন। আল্লাহ রসুল বলছেন, মান করা আয়াতুল কুরসি ফি দুবুর কুল্লু সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু ইল্লা দুখুলুল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন, অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। সেটা হচ্ছে শুধুমাত্র একটি বাধা সামনে থাকে, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করবেন আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর রাতের বেলা শোয়ার সময় যদি আয়াতুল কুরসি পড়েন, আপনার জান, মাল, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। 6 নাম্বার হচ্ছে মাগরিবের নামাজের পরে কোরআনুল করিমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। 5 নাম্বারে। 5 নাম্বার হচ্ছে আপনি মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া আপনি তেলাওয়াত করবেন।
এই পাঁচটি আমল যদি আপনারা করতে পারেন, সূরা ওয়াকিয়ার ফজিলতটি যদি বলি আশ্চর্য হয়ে যাবেন। নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু গেলেন, গিয়ে বললেন, ভাই আপনি তো মৃত্যুর সন্নিকটে আছেন, আপনার মেয়েদের জন্যে আমি বাইতুল মাল থেকে কিছু খাবার দেই এবং আসবাবপত্র দেই, আপনার মৃত্যুর পরে যেন তারা যেন কষ্ট পেতে না হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমার সন্তানদেরকে আমি সূরাতুল ওয়াকিয়া শিখিয়ে গেছি। আল্লাহ রসুল বললেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া যদি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাদেরকে কখনোই রিজিকের অভাব দিবেন না, তাদের প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনের জন্য আপনাদেরকে মহিলা মা বোনদেরকে বলছি, যদি আপনারা দৈনিক প্রতিদিন এই পাঁচটি আমল যদি করতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে। এক নাম্বার হলো ফজরের নামাজ পড়বেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে ইশরাকের নামাজ পড়বেন, তিন নাম্বার হচ্ছে ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, চার নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন, 6 নাম্বার হচ্ছে, 5 নাম্বার হচ্ছে আপনারা মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। এই পাঁচটি আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ পাক আপনাদের কপাল খুলে দিবে। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।